আপনাদের এখান থেকে রাত্রিবেলায় আমার যেতে গিয়ে যদি কোনো বিধর্মী যদি আমাকে আক্রমণ করে মেরে ফেলে, বলেন তো ভাই আপনাদের কলেজায় আঘাত লাগবে না লাগবে না? লাগবে। কারণ একটাই আঘাত কি, যে আমার কালেমার ভাই, আমার মুসলমান ভাই, বক্তা তো আছে আছে, তাছাড়া মুসলমান, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। আমি আলোচনা শুরু করব বাবাজি, তবে আপনাদের আদর্শ চাই, আদব চাই। বেয়াদব হলে বেয়াদবি করে বাবা দুনিয়াতে মাস্তানি করে কয়দিনের আর যৌবনের বাহাদুরি। আজকে যাদের বাবা সাদা দাড়ি হয়ে গেছে, যুবক ছেলেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, যাদের সাদা দাড়ি হয়ে গেছে, এই বাপজিদেরও তোমাদের মতো একদিন যৌবনকাল ছিল। তোমাদের তো কি শক্তি, তার চাইতে বেশি শক্তি তাদের ছিল। তোমাদের চাইতে খাওয়া দাওয়া বেশি করতে পারতো, তোমাদের চাইতে কাজকর্ম বেশি করতে পারতো। কিন্তু ভাই আজ সেই সাদা দাড়িওয়ালা মানুষগুলাকে জিজ্ঞাসা করো যে তাদের যৌবনের অবস্থা কি, তাদের হালাত কি। আমার যুবক ভাই, নওজোয়ান তরুণ, আমার মা খালারা গো, আপনাদেরকে বলবো মা, আপনারা আমাদের মায়ের জাত। শুনলেন, আমি কিছুটা অংশ শুনতে পেলাম জুরাইনের ঘটনা, আমার রফিকুল ভাই বলছিল মায়ের দোয়াতে কি হালাত হলো আপনারা শুনলেন। তো আপনারা মা জননী, আপনারা মায়ের জাত, আপনাদের দিলটা নরম। মাগো, কথার আওয়াজ, এতগুলা এখানে পুরুষ ভাই আমার বসে আছে, এতগুলা পুরুষ মানুষ বসে আছে, একটা আওয়াজ স্টেজে আসে নাই। মা খালা, আপনাদের আওয়াজ, গলার আওয়াজ স্টেজ পর্যন্ত আসছে, স্টেজ পর্যন্ত কানে শোনা যাচ্ছে আপনাদের আওয়াজ, অথচ আপনাদের আওয়াজটাও পর্দা, মহিলাদের গলার আওয়াজটাও পর্দা। মা, দুনিয়াটা কিচ্ছু না। এই দুনিয়া থেকে আপনি যখন চলে যাবেন পাঁচখানা কাফন দিবে, এর বেশি আর কিছু দিবে না। মহিলাদের দেওয়া হয় পাঁচখানা কাফন, আর পুরুষদের দেওয়া হয় তিনখানা কাফন। মাগো, ও মা জননীরা, আপনারাও যেমনি ভাবে দুনিয়াতে এসেছেন, এই যুবক ভাইয়েরা, আপনারাও যেমনি ভাবে দুনিয়াতে এসেছেন, আমিও অমনি ভাবে দুনিয়াতে এসেছি। আপনিও যেমনি ভাবে দুনিয়া থেকে যাবেন, আমিও সেইভাবেই দুনিয়া থেকে যাব। আপনার কবরেও তিনটা প্রশ্ন হবে, আমার কবরেও তিনটা প্রশ্ন হবে। এখন আমাদের ইমাম সাহেব মানুষ, তো ইমাম সাহেব বলে কি ওনাকে চারখান কাপড় দেবে?
এখানে কোটি টাকার মালিক যদি কেউ থাকে, কোন মেম্বার, প্রধান, এমপি, এমএলএ যদি আপনাদের গ্রামে থাকে, তো ওই এমএলএ বলে কি ওকে পাঁচখানা কাপড় দেবে? ওই তিনখানায় কাপড় দেবে, এর বেশি নয়। তিন চোল মাটি ছাড়া চার চোল আর দেবে না। তাহলে বাহাদুরি করার কোনো সুযোগ নাই। আর একটা কথা আমি আপনাদেরকে বলি যুবক ভাইয়েরা, আজকে যারা এইভাবে বলার পরে আপনারা আপনাদের পা গুলো আগিয়ে দেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, একটু দিলখানা নরম করে দেন, মাস্তানি করিয়েন না। আপনার আমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন, কথা বলেন ঠিক না বে ঠিক? আপনার আমার চাইতে বড় মস্তান ছিল নমরুদ, কথা বলেন ঠিক না বে ঠিক? নমরুদ আমার আল্লাহর সাথে যুদ্ধ করতে চেয়েছিল ভাই, আমার আল্লাহ ওর মতন ছলিমদ্দি কলিমদ্দি ড্যাড ব্যাটারির সাথে আমার আল্লাহ যুদ্ধ করতে আসবে? আমার আল্লাহর এমন সৈন্য পাঠিয়ে দিল বাপ, যে সৈন্যটার নাম হলো আমাদের দেশে মশা। এই মশাকে পাঠিয়ে ভাই সবাইকে সাইজ করতে করতে একটা অসুস্থ মশা, ন্যাংরা মশা, অসুস্থ, ও বলছে আল্লাহ গো আমার জন্য তুমি কাউকে রাখনি। তখন বলছে তোর জন্য মেন প্রধানমন্ত্রীটা আছে, মানে নমরুদ। তো নমরুদ যায় লুকিয়ে পড়েছে, আল্লাহর ইশারায় যে মশাকে দেখায়া দিয়েছে, মশা যায় কপালে বসেছে, বুঝতে পেরেছেন? আর যেমন মারতে যাবে কি আর ভনাত করে উড়িয়ে গিয়ে লাকের ভিতর দিয়ে মাথার মগজ। বলেন তো মশা যদি আমাদের শরীরে বসে ইঞ্জেকশন দেয় না চুমিয়ে খায় রে ভাই? নিশ্চয় ইঞ্জেকশন দেয় নাকি? তো মশা যখন মগজে শুরু করেছে, বুঝতে পেরেছেন, তখন এত বড় মস্তান আল্লাহর সাথে যুদ্ধ করবে, তখন ই বলছে যে আমার মাথা টিপরে, মাথা টিপরে, মাথা টিপরে, আর একবার বলছে মাথায় মার। এই মাথায় মার মার করতে করতে যখন সহ্য করতে না পেরেছে, মগজ একটা সূক্ষ্ম জিনিস, আর সেই জায়গাতে আপনার আক্রমণ চলছে, সহ্য করা কি কম কথা? ও তখন বলছে ওরে আমাকে জুতিয়ে দিয়ে আমার কিসের বাড়ি? খুব সম্মানীয় জিনিস নাকি চাচা? হ্যাঁ, আমাদের দেশে কিছু টাকা পয়সা হয়ে গেলে দেখবেন মসজিদ মাদ্রাসাকে বেশি দেখতে পারে না। আপনাদের এলাকায় আছে কি তা জানি না, যারা কোটি টাকার মালিক দেখবেন এদের কাছে মাদ্রাসা মসজিদ বলে যাওয়াটাই মানে মানুষ বিবেকের মধ্যে পড়ে যায়। হ্যাঁ, কিন্তু একটা গরিব মানুষ 20,000, 10,000, 50,000, 30,000 মসজিদ মাদ্রাসাতে দিয়ে দিয়েছে, কিন্তু কোটি টাকার মালিকের কাছে কিন্তু টাকা ওর একটা বিশাল একটা মানে ঘ্যাম হয়ে যায়, ওর কাছে মানুষ যেতে একটা লজ্জাবোধ হয়ে যায়। আর যদিও কেউ যাচ্ছে তো ওকে পাঁচ রকমের কথা শুনিয়ে ছেড়েছে। বলেন তো ভাই, সাদ্দাদের চাইতে কি টাকা আমাদের এলাকায় বেশি আছে কারো? হ্যাঁ।
যে ভাই নিজে জান্নাত বানিয়েছিল, নিজে জান্নাত বানিয়েছিল। ইমাম সাহেব, একটু কুসুম গরম পানি হলে ভালো হয়। কুসুম গরম পানি কমিটির ভাইয়েরা যদি পারেন একটু নিয়ে আসবেন। তাহলে সাদ্দাদের চাইতে বেশি টাকা আমাদের সমাজে কারো নাই। কবি বলছেন, কোটি টাকার মালিক দেখো, কোটি টাকার মালিক দেখো, এ অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, ফেরাউনের লাশটা দেখো, মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। ফেরাউনের লাশ এখনো মিশরের জাদুঘরে আছে। ফেরাউনের লাশটা ওকে মাটিতেও খাই না, মশাতেও ছয় না, পানিতেও নেই না। বিষয়টা কি? বিষয় হলো আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে মাস্তানি। আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে মাস্তানি করার কারণে এখন পর্যন্ত আপনি যদি মনে করেন এখন দেখবো, তো আপনার হাতে তো অ্যান্ড্রয়েড সেট আছে, মোবাইল, বড় মোবাইল, তো ওই সেটে যে গুগলে যে বলেন মিস্টার ইবলিশ শয়তান ফেরাউনটাকে দেখা হতো, সাথে সাথে একবারে মমির ভিতরে একবারে আমাদের দেশে সবচাইতে বড় সাপের নাম হলো ডাঁড়া সাপ। আপনাদের কি এলাকায় বলে তা জানি না বাবাজি, তো ওই ডাঁড়া সাপের মতন একবারে ষাট হয়ে শুয়ে আছে। হ্যাঁ, কবি বলছেন ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার, ভাইরে হৃদয় থাকিতে যার, এ নম্রতা সদা রহমত আসিবে সে প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, এ বড়র বড়াই থাকলে দিলে এ রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি ভাইরে নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আছে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এ ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এ পড়ে রবে সব, এ থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
বাবা একটু বোঝার চেষ্টা করবান যুবক ছেলেরা গো, ভাই কখন জানি আজরাইল এসে ধরবে রে ভাই। আজ রাস্তার দিকে তাকায় দেখো কত যুবকের লাশ, অভাব নাই ভাই। আজ ঘরের ভিতরে যুবকের লাশ অভাব নাই, পানির নিচে যুবকের লাশ অভাব নাই। আজ আপনাদের মসজিদে ইন্না লিল্লাহির ডাক, কাল আরেক মসজিদে ইন্না লিল্লাহির ডাক, তারপরে আরেক মসজিদে ইন্না লিল্লাহির ডাক, ঠিক না বেঠিক? হ্যাঁ, আমি আপনাদেরকে ভাই প্রশ্ন করব একটা প্রশ্নটা আপনারা উত্তর জানেন, আপনারা সকলেই উত্তর জানেন। তার মধ্যে আমার ভাইজান আপনাকে প্রশ্নটা করব, আপনার মুখে দাঁড়িয়ে আছে নবীর সুন্নাত আছে, আলহামদুলিল্লাহ, সকল বলেন আলহামদুলিল্লাহ। এই নবীর সুন্নাত, এটা কি নবীর সুন্নাত? তো এই যে সুন্নাতটা যারা ভাই বিলেট দিয়ে চাচ্ছেন নাপিতের ঘরে, ভাই আপনাকে বলছি ভাই তোমার পা দুখানা আগায়া দাও ভাই, পায়ে হাত দিয়ে বলি কথাগুলো একটু শুনেন, এই উঠা উঠির ব্যবসা ছাড়েন। আপনি যে উঠে যাচ্ছেন মাস্তানি করছেন, এই পা দুখান যদি লিউলহা করে আল্লাহ পাঠিয়ে দিত, পৃথিবীর কোনো বাবার ক্ষমতা ছিল না যে দুখান পা আপনাকে আল্লাহকে দেয়। হ্যাঁ, কি ডাক্তারের কোনো মাস্টারে কোনো ডাক্তারের ক্ষমতা ছিল? আল্লাহ যদি এই চোখ দুটাকে অন্ধ করে দুনিয়াতে পাঠিয়ে দিত, কোন ডাক্তার, কোন এমবিবিএস ডাক্তার, কোন বৈজ্ঞানিক, কোন ইঞ্জিনিয়ার কারো ক্ষমতা ছিল দুটো চোখ দিতে? কারো কোনো ক্ষমতা ছিল না। তো উঠা উঠির ওই ব্যবসাগুলো ছাড়েন। আজ আপনি এখান থেকে উঠছেন উঠছেন বসছেন, উঠছেন বসছেন, অথচ আপনাকে যায় যদি বলি যে আপনি তো উঠাউঠি করছেন, ভাই বলেন তো নামাজের ভিতরে এবং বাইরে 13টা ফরজ আছে, তো এই 13টা ফরজ বলেন তো আপনার মুখ থেকে বেরায় না। এরপর আপনার দেখবেন আপনাদের এলাকায় সবাই জানে বোধহয়, আমি যা জানি না, তো আমাদের এলাকায় দেখা যায় বিয়ের দিন জামাই যে হয়, তো ওই জামাই দেখবেন রায়গঞ্জের বাজার থেকে একবার হাইব্রিড একটা টুপি কিনে, একবার তাজমহল আলা টুপি পরে একবার জামাই চলে যাচ্ছে রাজা বাদশা সাজিয়ে বিয়ে করতে। বিয়ে করতে যাওয়ার পরে এখন ইমাম সাহেব বলছে কালেমা পড়ো বাবা, মুখ দিয়ে আর কালেমা বের হয় না। মুখ দিয়ে যখন কালেমা না বার হচ্ছে, ইমাম সাহেব তখন বলে দিচ্ছে, বারবার কালেমাটাকে বলে দিচ্ছে, তারপরও বেরায় না। পাশে থেকে দুলা ভাই নাকি বলে, যে আপনাদের দেশে বা আমাদের দেশে দুলা ভাই বলে, দুলা ভাইয়েরা তখন আবার বলছে জামাইয়ের ভিতর কলজিয়া কাটছে রে, আর পিঠের উপরে হাত দে একটু। আপনাদের এলাকায় দেয় কিনা জানি না, আমাদের এলাকার পিঠে করে হাত দেয়। ইমামে যখন না বিয়েটা পড়ায়, মানে ওর ভিতর থেকে পাঁচটা যে কালেমা ওকে পড়াইছে ইমাম সাহেব, ওর ভিতর ধরপড় ধরপড় হাওড়া শিয়ালদা কলকাতা, হাওড়া শিয়ালদা কলকাতা, হাওড়া শিয়ালদা কলকাতা করছে। তখন বলছে ওর পিঠে একটু হাত দে রে, অথচ ওই ছেলেটার বাবা মুসলমান, ওই ছেলেটার মা মুসলমান, ওই ছেলেটার দাদা মুসলমান। আমার কথাগুলো একটু বুঝেন, একটু বোঝার চেষ্টা করেন। আপনার কাছে আমার একটি প্রশ্ন বাবা, এই যে আপনার তিনটে বাচ্চার পর একটা বাচ্চা দেখা যাচ্ছে, দেখেন বাচ্চাটাকে, আপনার পরে একটা দুটো তিনটে, এই তিনটে বাচ্চাটা এই বয়সটা, এই ছেলেটার বয়স কত হবে? ঠিক 7-8 হবে নাকি? 7-8 বছর এরকমই তো হবে। আচ্ছা, 7-8 বছর বয়স, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থান ময়দানে আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আমাদের মতন তরুণ যুবক ছেলে আপনাদের গোরস্থান ময়দানে আছে না নাই? আমার বৃদ্ধ বাবজি আপনাদের ইমামের বয়সের, আমার এই বাবজির বয়সের, এরা তো আমার বাপ দক্ষী মানুষ, আমার বাপের বয়সের মানুষ এই মানুষটা। তো এই বয়সের মানুষ আপনাদের কবরস্থানে আছে না নাই ভাই? তাহলে আসার সিরিয়াল আছে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। একদিন সাদা কাপড় পরায়া মুর্দার খাটে শুয়ায়া, একদিন সাদা কাপড় পরায়া মুর্দার খাটে শুয়ায়া, কবরেতে করবে রে দাফন। অবুঝ মন, অবুঝ মন রে, দম ফুরাইলে দেখবি কে আপন। একবার দুরূদ পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি। মাইক ম্যান ভাই গলা টানছে ভাই, ললি শুকিয়ে ফেলছে, গলা টানছে।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মাদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যেই কথাগুলো বলবো বাবাজি একটু বোঝার চেষ্টা করেন। আমি ওয়াজ এখনো সেইভাবে সঠিক জায়গায় শুরু করিনি, তবে ওই ওয়াজ চালু করার পূর্বে আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, বোঝানোর জন্য এক্সাম্পলের দরকার হয়। এক্সাম্পলটা কি? এক মঘা ভাই জীবনে কোনোদিন আয়না দেখেনি, জীবনে কোনোদিন আয়না দেখেনি। তো রায়গঞ্জের বাজারে পাইকারি দরে আয়না বিক্রি হচ্ছে, বুঝতে পারলেন, 10 টাকা বালা আয়না। তো বেটা জীবনে তো কোনোদিন আয়নাও দেখে নাই, তো 10 টাকা দিয়ে একটা আয়না কিনেছে, 10 টাকা দিয়ে একটা আয়না কিনেছে। আয়না কেনার পরে আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে ভাই একটা মানুষ, আয়নার ভিতরে কি একটা মানুষও তো জীবনে দেখেনি ভাই আয়না। তুই ভাবছি তো বিশাল জিনিস, আজব জিনিস, বুঝতে পারছেন, বগলের ভিতরে লুকিয়ে নিয়ে, বুঝতে পেরেছেন, সুজা টান বাড়ি, সুজা বাড়িতে যে আর কাউকে বলেনি, বাড়িতে যে লুকিয়ে রেখেছে। প্রত্যেকদিন দুপুর বেলাতে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে তেল টেল মেখে একবার করে বের করে আর একবার করে দেখে, একবার করে বের করে একবার করে দেখে। তো বাড়িতে তো আর একলা নাই, আরো তো আছে। আর বিবি তখন বলছে, আরে মঘা রোজ রোজ ওইখানে লুকুনাতে কি করে, আমাকে লুকিয়ে আবার কি ব্যাপার, কি ব্যবসা শুরু করেছে, আমাকে লুকানো আজ মঘা বাড়ি থেকে আজ বের হোক, তারপর মজা দেখাচ্ছি আমি, আমাকে এরকম করে লুকাই না। এবার বেটা ছেলে মানুষ বুঝতে পেরেছেন, বাড়ির বাইরে চলে গেছে। ই যেমন এক তার কাটা বুদ্ধি ছিল মগ হাওয়া বেটা ছেলেটা, ওর বিবিটাও বাবা তার কাটা বুদ্ধি ছিল মঘি। এবার ও যায় ওই আয়নাটা বের করে আয়নার দিকে তাকিয়ে দেখছে, ওই মহিলাটা, ওর বিবিটা আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা সুন্দরী মহিলা, আয়নার ভিতরে একটা সুন্দরী মহিলা। আর যেমন মহিলা চাচা দেখেছে, আরে আর মেজাজ গরম, এই বয়সে আবার 40-এর কুঠা পার হয়ে গেল, কবে জানি জামাই এসে বাপ বলে ডাকে, আর এই বয়সে আমার মতন সুন্দরীকে রেখে ও আবার প্রেম করতে আরম্ভ করেছে। মেজাজ গরম করে বুঝতে পেরেছেন একেবারে কোথায় যাবে, শাশুড়ি মায়ের কাছে। শাশুড়ি মা বুড়ি মহিলা, বৃদ্ধা মহিলা, ওকে যাবে যে মা দেখেন তো আপনার বেটার কুকর্মগুলা। তো কেন রে মা কি হয়েছে? আপনার বেটা এই বয়সে 40-এর কুঠা পার হয়ে গেল, কবে এসে জামাই এসে বাপ বলে ডাকবে, আমার তো আর বিটি মাটির বিয়ে দিতে পারবো না। তো কেন রে মা কি হয়েছে? বলে এই বয়সে আপনার বেটা আমার মতন সুন্দরীকে রেখে ও আবার প্রেম করতে আরম্ভ করেছে। মায়ে একটা ধমক দিল, আমার বেটার মতন বেটাই নাই, আসলে সাদা সুদিয়া বেটা। তখনই রাগের চোটে খপ করে হাত খানকে ধরেছে, বুঝতে পেরেছেন? রাগের চোটে বুড়ি মহিলা হাত খানকে ধরেছে, চলেন আপনাকে ডাইরেক্ট প্রমাণ দেখাচ্ছি, স্বচক্ষে প্রমাণ দেখাচ্ছি, চলেন আপনি। এরা যেমন স্বামী স্ত্রী বাবা তার কাটা বুদ্ধি ছিড়া মঘা আর মঘি, ওর মাও তার কাটা বুদ্ধি ছিড়া। এবার বাবাজি নিয়ে যে টানতে টানতে নিয়ে যে ওই আয়না ভাই বের করে দিয়েছে। আয়নার দিকে তাকিয়ে দেখে যে আয়নার ভিতরে একটা বুড়ি মহিলা, আয়নার ভিতরে একটা বুড়ি মহিলা দেখে মায়ের মেজাজ গরম। হ্যাঁ বেটা তুই কি করলি, ও বেটা তুই কি করলি, হায় রে বেটা তুই কি করলি। এত কান্নার কান্না কেউ চুপাতে পারে না বাবা। শেষ পর্যন্ত বেটাকে খবর দিল, বেটা আসলো, বেটা এসে মায়ের গায়ে হাত বুলাচ্ছে, বলছে মা কাঁদো কেন, ও মা তুমি কাঁদছো কেন? মায়ে তখন বলছে বেটা রে, ওরে বেটা, ইসলাম ধর্মে চাইয়া বিহা করা যাই যাচ্ছে রে বেটা, তুই আর পালি না, এই বুড়ি কি পালি? এই বুড়ি রেখে আর মা বলেন তো এটা আয়নার দোষ না ওদের বুঝার দোষ? ওদের বুঝার দোষ। এই বুঝা বুঝিয়েন না বাবা। আল্লাহ পাক কোরআনে বলছেন খুলিকল ইনসান দাঈফা, মানুষকে বড় দুর্বল করে আল্লাহ সৃষ্টি করেছে। আপনি আমি বড় দুর্বল। এই জবান আল্লাহর দান ভাই। এই জবানটা যদি আল্লাহ বুবা করে পাঠিয়ে দিত আপনাকে, আমাকে যদি বুবা করে পাঠিয়ে দিত, পৃথিবীর কোন ডাক্তার মাস্টার আপনার আমার জবানটার কেউ বাবাজি জবান খোলাতে পারতো না। আপনাকে আমাকে আল্লাহ যদি অন্ধ করে পাঠাতো কেউ চোখ দিতে পারতো না। আল্লাহ যদি আমাদের দুইখানা, আপনাদের দেশে আপনাদের এলাকায় ওই বক্তা এসেছে কি আমি জানি না, একটা 1.5 ফুট বলে একটা বক্তা বেরিয়েছিল, দেখেছেন? আচ্ছা আসছিল তো, দেখবেন এখান থেকে এদিকখান ঠিক আছে, কিন্তু দুইখানা পাজে নাই, আল্লাহ দেয়নি। তো পৃথিবীতে যে এত জায়গাতে ঘুরছে, কোন ডাক্তার মাস্টার কোন প্রফেসর আর পা দুখানা দিতে পারছে? পারছে না। আল্লাহ অতি দয়ালু, অতি রহমান দয়ালু, দয়া করে আপনাকে আমাকে সুঠাম করে সুন্দর করে সৃষ্টি করেছে, অথচ ওই আল্লাহর শুকরিয়া আদায় আমরা করতে পারি না ভাই। তাই আমার সোনা মানিকেরা, ওগো আমার যুবক ভাইয়েরা, ও আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে যান আজ রাতের বেলা গো মা,
এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরে আমার নবীর উম্মতের দল মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায় না। আমার আল্লাহ কোরআনে বলছেন, খুলিকল ইনসানু দাঈফা। আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় মোহাব্বত করি, তোকে বড় ভালোবাসি রে বান্দা। বান্দা রে, আমি তোর আল্লাহ, তোর যখন কোনো পরিচয় ছিল না রে বান্দা, ওরে বান্দা, তোকে কেউ চিনত না। এক বিন্দু মাত্র পানি থেকে, শুক্রাণু আর ডিম্বাণু থেকে আমি তোর আল্লাহ তোকে আমি সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বান্দারা, ওরে বান্দা শোন, আমি তোর আল্লাহ তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি। পৃথিবীর জমিনে আল্লাহ এত শক্তিশালী জিনিস বানিয়েছে বাবা, হাতি বানায়াছে, বাঘ বানায়াছে, সিংহ বানিয়েছে বাবা গো, কিন্তু মানুষ বড় দুর্বল। কিন্তু আমার আল্লাহ পৃথিবীর সমস্ত শক্তিশালী জিনিসগুলাকে মানুষের গোলাম বানায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এ যুবক ভাইয়েরা, আমার সোনা মানিকেরা দিলখানা নরম করে দিবেন বাবা। আমি তাইজুল ইসলাম আপনাদের কাছে আজকে মেহমান গো আব্বা জান, কবে জানি মইরা যাব, কবে জানি আজরাইল এসে জীবন খানা নিয়ে যাবে রে ভাই। ভাই রে, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, একটা সেকেন্ডের আযাব আমরা সহ্য করতে পারবো না রে বাবা। কবরের একটা সেকেন্ডের আযাব সহ্য করা সম্ভব হবে না রে যুবক ভাইয়েরা। 500 বছরের রাস্তা জাহান্নামের আগুন, দূরে থাকতে তোমার আমার দেহের মাংসগুলা খসে খসে জমিনের বুকে পড়ে যাবে। কিসের বাহাদুরি করো আজকে? এরকম বাপ দক্ষী মানুষকে তুমি আঙ্গুল উঠায়া কথা বলো, মেজাজ দেখাও রে বাবা। এ যুবক বৃদ্ধ মানুষদেরকে সম্মান করবারে বাবা, বাপ দক্ষী মানুষদেরকে সম্মান করিও রে যুবক। এই মানুষগুলাদের কাছ থেকে দোয়া নিও রে ভাই, নিজেকে ছোট মনে করিও। আমি তাইজুল যদি মনে করি আমি বড় বক্তা, আমার মতন কেউ বক্তা নাই, এটা আমার নবীর আদর্শ না।
আল্লাহ কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দিয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক ভাইয়েরা রে আমার, আজকে সেই নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। আজকে ভাইয়ের তোমাদের পায়ে হাত দিয়ে বলি রে ভাই জানো, ও সোনা মানিক, কত ভাবে তোমাদেরকে বুঝাই, কতদিন শুক্রবারের জুমাতে তোমাদের ইমাম সাহেব বায়ান করে, কত রকম ভাবে তোমাদেরকে বুদ্ধি দেয়, জ্ঞান দেয়, কত ইসলামিক বায়ান শোনায়, এরপরও তোমার কর্ণপাত করো না, এরপরও তুমি মাস্তানি করো। যুবক রে, আজকে রাত্রি বেলায় একটা বার দিলখানা নরম করে দিয়া চিন্তা করো রে বাবা। আপনার আল্লাহ বিবেকের আদালত দিয়েছে ভাই, ওই বিবেক দিয়ে তুমি 5টা মিনিট একটু চিন্তা করে দেখো রে বাবা। আজকে গুনার কারণে আমাদের হাত না পাক, গুনার কারণে আমাদের চোখ না পাক, গুনার কারণে আমাদের জবান না পাক, গুনার কারণে আমাদের অন্তর না পাক। এই অন্তর দিয়া কত মানুষের ক্ষতি করার চিন্তা করেছি না করিনি বাবা আমরা? এই অন্তর দিয়া কোন মানুষকে সাইজ করব, কোন মানুষকে মারব, কোন মানুষকে আমরা ঠকাবো, এই অন্তর দিয়া এই চিন্তা আমাদের অন্তরে হয়েছে না হয় নাই বাপ? গুনার কারণে আমাদের অন্তর না পাক, গুনার কারণে আমাদের জবান না পাক। এই জবান দিয়া কত মিথ্যা কথা বললা রে বাবা, অথচ আমার আল্লাহ বলে, বান্দারে তোকে যদি আমি বুবা করে পাঠায়া দিতাম, কেউ তোর জবান থেকে কথা বের করতে পারতো না। ওরে বান্দা, ওই জবান দিয়া তোর মা জননীকে তুই হাজারো বার ডাক, আমি তোকে বাধা দেব না রে বান্দা। বান্দা রে, ওই জবানটা দিয়ে তোর আব্বাকে তুই ডাকবি, তোর আব্বাকে ডাকবি, বারবার ডাকবি, হাজার বার ডাক, বাধা দেব না। ওরে বান্দা, ওই জবান দিয়ে তোর মাকে যখন ডাক দিস, তোর মা জননীর কলেজা ঠান্ডা হয়ে যায়। ওই জবান দিয়া যখন তোর আব্বাকে আব্বা বলে ডাকিস, তোর আব্বা জানের কলেজা ঠান্ডা হয়ে যায়। বান্দা রে, ওই জবানটাই আমি আল্লাহ তোকে দিয়েছি, বান্দারে, মাঝে মাঝে ওই জবান দিয়ে আমি আল্লাহকে ডাকলে আমি আল্লাহ তোর উপরে খুশি হইয়া যাব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমি কাউকে গালি দিয়ে কথা বলবো না রে বাবা, কাউকে কষ্ট দিয়ে কথা বলবো না। গালি দেওয়াটা হলো কবিরা গুনাহ, মিথ্যা কথা বলাটা কবিরা গুনাহ। এই জবান দিয়ে কত জীবনে মিথ্যা কথা আমাদের বের হয়ে গেল। ও মুসলমান যুবক ভাইয়েরা রে আমার, ওরে আমার মা খালা গো, কত বেহুদা কথা এই জবান দিয়া বের করে বেড়াই। সারাটা দিন জবানে কত কথা বললাম, কিন্তু যিনি এই জবান দিয়েছে ওই আল্লাহকে আমরা ডাকতে জানি না রে বাবা। আজকে আমরা সেজদা করতে পারি না, আজকে আমরা রুকু করতে জানি না, কেমন করে সেজদা করতে হয় তাও জানি না, কেমন করে রুকু করতে হয় তাও জানি না। এর ভিতরে দেখবেন এই গ্রামের ভিতরে যদি 1000 মানুষ থাকে, দেখবেন 100টা মানুষ নামাজ পড়ে, আর বাবা 900টা মানুষই নামাজ পড়ে না। এই 100টা মানুষের ভিতরে আবার দেখবেন বাপ 1% মানুষের নামাজ হয় আর 1% মানুষের নামাজ হয় না। কারণ বাবা গো, এরা বাবা শুধু ইন্না আতাইনা আর কুল, এর ভিতরেও বাবজি 10টা ভুল। দোয়া সানা জানে তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে তো আত্তাহিয়াতু জানে না, আত্তাহিয়াতু জানে তো দুরুদ শরীফ জানে না, দুরুদ শরীফ জানে তো দোয়া কুনুত জানে না। মস্তানি করো রে যুবক, ও ভাই আমার, তুমি কালেমার ভাই কষ্ট দেবার জন্য বলছি না।